বিএনপি বাংলাদেশের এই মুহূর্তের বাস্তব প্রেক্ষাপটে সবচাইতে বড় দল এবং অপ্রতিদ্বন্দ্বী দল। যদিও এই দলের শৃঙ্খলা নিয়ে আছে নানান ধরনের তর্ক বিতর্ক এবং এই দলের নেতাকর্মীদের বিরুদ্ধে রয়েছে নানান ধরনের অভিযোগ। বিশেষ করে চব্বিশের পরে প্রায় প্রতিটি জেলায় রয়েছে বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজি, দখলদারিত্ব, লুটপাটের অভিযোগ। যদিও এই ব্যাপারে বিএনপির নেতাকর্মীরা বলছে এ পর্যন্ত প্রায় সাড়ে সাত হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছে দলটি। শুধুমাত্র যে চাঁদাবাজির জন্য বহিষ্কার করেছে তা না, বিভিন্ন দলীয় অভ্যন্তরীণ শৃঙ্খলা ভঙ্গের কারণেও কিন্তু এই দলের অনেক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু দিন দিন এই দলটির নেতাকর্মীদের উচ্ছৃঙ্খল আচরণ, চাঁদাবাজি, দখলদারিত্ব এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে দিন দিন সাধারণ মানুষের কাছে এই দলের নেতাকর্মীরা গ্রহণযোগ্যতা হারাচ্ছে। যদি এক বছর আগে আপনারা বলেন যে সবচাইতে জনপ্রিয় দল কোনটা, সবাই চোখ বুজে বলতো বিএনপি। কিন্তু এখন যদি আবার বলেন যে এই আওয়ামী লীগকে ছাড়া যদি আপনারা ধরেন এই বাংলাদেশের মধ্যে সবচাইতে জনপ্রিয় দল কোনটা, মানুষ জামাতে ইসলামকে নিয়ে আসবে। জামাতে ইসলাম দিন দিন জনপ্রিয়তা পেয়েছে, অন্যদিকে বিএনপি দিন দিন জনপ্রিয়তা হারাচ্ছে। যদিও রুমিন ফারহানা অভিযোগ করেছে সরকার ইচ্ছা করেই চাঁদাবাজদের বিরুদ্ধে সেভাবে ব্যবস্থা নিচ্ছে না, বিএনপির উপরে এই অভিযোগ পাহাড়গুলো চাপাতে থাকুক, এটাই চায় সরকার। রুমিন বলেন, পলিটিক্স পারসেপশন ভীষণ গুরুত্ব আছে রাজনীতিতে। সরকার চাইছে যে বিএনপির চাঁদাবাজি করে পারসেপশনটা সর্ব সর্বত্রে থাকুক, সব সর্বত্রে থাকুক। সে কারণেই সরকার চাঁদাবাজদের বিরুদ্ধে কোনো তড়িৎ পদক্ষেপ নিচ্ছে না। সোশ্যাল মিডিয়াতেও বটবাহিনীর মাধ্যমে বিএনপির চরিত্র হনন চলছে উল্লেখ করে রুমিন বলেন, শত শত বট আইডি, একজন কর্মীর হাজারটার বট আইডি থাকবে, সে তার দলের প্রপাগান্ডা এবং ভিন্ন দলের নেতাকর্মীদের চরিত্র হনন করেছে, এটা বিএনপি করতে পারে নাই। এখন বট আইডি খুলে প্রচারণা চালানো আমরা পারি নাই, এটা যদি ব্যর্থতা হয় তবে এটা আমাদের আছে। এখন বিএনপির একটা চাঁদাবাজদের নিয়ে একটা কথা আছে, সেটা হচ্ছে সরকার চাইলেই চাঁদাবাজদের দমন করতে পারে, কিন্তু সরকার কেন চাঁদাবাজদের দমন করছে না? এর অন্যতম কারণ হচ্ছে সরকার কোনো স্বার্থে ইচ্ছাকৃতভাবে বিএনপিকে একটা নেতিবাচক হিসাবে সাধারণ মানুষের কাছে দেখানোর জন্য এই চাঁদাবাজের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। যদিও অনেক দলের লোকেরাই কিন্তু চাঁদাবাজি করে, বিএনপির লোকেরা করে, এরপরে এনসিপির লোকেরা করে, সমন্বয়ক নামের কিছু ছেলেপেলে করে। জামাত ইসলাম যে একেবারেই করে না তা কিন্তু না।
কিন্তু সব দোষ বিএনপির উপরে পড়ছে। তো সরকার পদক্ষেপ নিচ্ছে না কেন? সরকার পদক্ষেপ নিচ্ছে না, নিশ্চয়ই এর পিছনে কোনো ধরনের ষড়যন্ত্র আছে। বিএনপি কিন্তু স্পষ্ট বলেছে, আমরা পুলিশকে বলে দেই নাই বা আইন শৃঙ্খলা বাহিনীকে বলি নাই যে আমার দলের নেতাকর্মী যদি চাঁদাবাজি করে তোমরা ধরো না। তোমরাই তো প্রশ্রয় দিয়ে আবার তোমরাই নেতিবাচক এই যে ঘটনাগুলি ছড়াচ্ছ, এতে তো বিএনপির ভাবমূর্তি একটা শ্রেণী ইচ্ছাকৃতভাবে নষ্ট করছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশে এখন গালির প্রচলন চালু হয়েছে। আপনি কিছু বলবেন, উচ্ছৃঙ্খল গালিগালাজ, এমন গালিগালাজ আপনি বাপের জন্মেও দেখছেন কিনা সম্ভাবনা নাই। গালিগালাজ করে মানুষকে দাবিয়ে রাখতে চায়। আপনি যেই ধরনের গালিগালাজ এখনের এখনকার সমাজের মানুষদের মুখে উচ্চারণ করা হয়, এটা কোনো ভদ্র সমাজে প্রচলিত না। আপনি দেখ দেখবেন যে একটা লোক, আমি কিছু কিছু লোকের আইডিতে দেখেছি যারা গালিগালাজ করে, দাড়ি পরে, দাঁড়িয়ে আছে, টুপি পরে, নামাজ পড়ে ভদ্রলোক, তারপরও তার মুখের ভাষা শুনলে বোঝা যাবে যে সে কোনো খারাপ জায়গা থেকে সে এসেছে। তো এই ধরনের গালিগালাজ করে সত্যতাকে দাবিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে এই মহলে, এই দেশে। এটা সম্ভব বেশি দিন না। এ ব্যাপারে কিন্তু সরকারের কঠিন পদক্ষেপ নেওয়া উচিত যে একটা সমাজে গালিগালাজ দিয়ে কখনো সংস্কার করা সম্ভব না। তো যাই হোক, বিএনপি চাচ্ছে যদি অপরাধ হয় তার দলের লোক, যাতে পুলিশ অ্যাকশন নেয়। পুলিশ অ্যাকশন না দিয়ে পুলিশ লাই দিয়ে ওই দোষ বিএনপির কাঁধে দিবে, তাহলে তো হবে না। বিএনপি একটা বড় দল, শত শত নেতাকর্মী আছে, বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতেই পারে, এটা তাদের দাবি। তো শেষ পর্যন্ত দেখা যাক এই চাঁদাবাজি কোথায় যেয়ে ঠেকে আর সরকার কতটুকু ছাড় দেয়। ধন্যবাদ।